এই দুষ্টু, এই দুষ্টু, তুই কোথায় যাচ্ছিস এত সেজেগুজে?
কি হলো? এই তো মামার বাড়ি।
মামার বাড়ি? তা মামার বাড়ি যাচ্ছিস, তা খালি পায়ে যাচ্ছিস কেন?
আমি দুটো পড়িনি।
এই দুষ্টু, তোর মা কি পুজো তোকে জুতো কিনে দেয়নি নাকি যে খালি পায়ে মামার বাড়ি যাচ্ছিস?
কিন্তু দেখি তো, এই তো ব্যাগে, এই যে ব্যাগে, এই যে ব্যাগে।
জুতো কিনে দিয়েছে তোর মা?
হ্যাঁ,
তাহলে তুই খালি পায়ে মামার বাড়ি যাচ্ছিস কেন?
মিটি মিটি।
জুতোটা পরে নে,
না, আমার জুতো, আমার জুতোটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে জুতোটা, তাই জন্য জুতোটা ব্যাগে করে নিয়ে মামার বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
ই বাবা, কি পাগলি রে তুই, পরে নে জুতোটা।
তুমি পাগলি, তুমি পাগল, তুমি পাগল।
আমি পাগলি? এ বাপ, দেখো দেখো পাগল কোথাকার পাগল, দেখো দেখো পাগল জুতো ব্যাগে নিয়ে আর খালি পায়ে মামার বাড়ি যাচ্ছে। পাগল যাচ্ছে, দেখো খালি পায়ে পাগল যাচ্ছে জুতো ব্যাগে নিয়ে। ও দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, কি করছো তুমি?
হ্যাঁ, এই তো খেলা করছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এদিকে এসো, তোমার সাথে আজকে একটা গেম খেলা হবে, তাড়াতাড়ি এসো, এদিকে এসো, এদিকে সামনে এসো, তোমার সাথে গেম খেলা হবে, ঠিক আছে?
কি হলো? কি গেম?
বলো তো এই বেলুন ফাটালে কি পাবে? গিফট পাবি? ঠিক আছে, তাহলে ফাটাও, কোনটা আগে ফাটাবি?
এক পিঙ্ক হলো, হলুদ ফাটাবো।
হলুদ, হলুদ ওটা। ঠিক আছে, ঠিক আছে, ফাটাও। বাবারে, কি পেলে?
ইয়ে হবে, এটা কি তুমি রং ঠুনটু বানালে?
ঠিক আছে, কেঁদো না, কেঁদো না, এইটা ফাটাও, নিশ্চয়ই এতে ভালো গিফট আছে না? ওইটা ফাটাও, এবারে ফাটাও। কি পেয়েছো? ক্যাডবেরি। খুশি হয়েছো তুমি? দেখেছো, বলেছিলাম না ওটা ভালো গিফট আছে। গেম খেলে ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, এটা পুরো গলে গেছে।
ঠিক আছে, গলে গেছে?
হ্যাঁ, এই দেখ গলে গেছে।
আচ্ছা, ফ্রিজে দিলে আবার ঠিক হয়ে যাবে। দুষ্টু বুড়ি, তুমি কি করছো?
এই না খেলা হচ্ছে।
ঠিক আছে, এই দেখো তোমার জন্য কতগুলো বেলুন এনেছি আমি, ঠিক আছে?
হ্যাঁ
তোমাকে এই বেলুনগুলো তাড়াতাড়ি ফাটাতে হবে, পারবে তো?
হ্যাঁ,
এই দেখো হাওয়ায় সব উড়ে যাচ্ছে, তাড়াতাড়ি ফাটাও, নাও রেডি। বাহ, এদিকে এদিকে, এই একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ, আর কোথায়, আর কোথায়? ওই তো, বাহ, এই একটা, এই একটা, বাহ, আর কোথায়?
ওই তো।
বাহ, ভালো লেগেছে খেলতে?
হ্যাঁ, ভালো।
কেমন লাগলো? ভালো? তুমি খুশি হয়েছো খেলে?
হ্যাঁ, আরেকটা
ঠিক আছে। দুষ্টু বুড়ি, তুমি কি করছো?
খেলা করছি।
খেলা করছো? এই সন্ধেবেলা অন্ধকার হয়ে গেছে চতুর্দিক, এখন কেউ খেলা করে?
হ্যাঁ,
করে তাই? দেখো ওইদিকে কত অন্ধকার, দেখবে না?
না
পুজো হচ্ছে ওই পারে দুষ্টু বুড়ি, তাই না? ওই পারে পুজো হচ্ছে তো। হ্যাঁ দুষ্টু বুড়ি, ওই দেখো ভূতু আসছে, পালাই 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 বাবা, ভূতু আসছে, পালাই পালাই পালাই। হ্যাঁ
বাবা।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশ পূজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
নাচো নাচো, এইদিকে এইদিকে।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা।
এই ক্যাডবেরিগুলো এখানে রেখে যাই, ছাদে থেকে জামা কাপড় কটা তুলে রাখি, রেখে আর আমি বসে বসে ক্যাডবেরিগুলো খাবো।
এটা মায়ের এখন ক্যাডবেরি আছে, আমি সব নিয়ে নিই।
দেখি যাই ক্যাডবেরিগুলো আমি খাই এবারে বসে বসে। হ্যাঁ, এ কি ক্যাডবেরিগুলো কোথায় গেল? এখানে কে আছে? ছাদে তো কেউ নেই, কে নিল? ও বাবা, এখানে তো দুষ্টু বুড়ি আছে। এই দুষ্টু বুড়ি, আমি ওখানে ক্যাডবেরি রেখেছিলাম, তুই নিয়েছিস? সত্যি তুই নিস নি?
না, তো খারাপ হচ্ছে।
তুই খেলা করছিলিস? তাহলে তোর পিছনে হাত কেন? দেখি হাত দুটো সামনে কর। এই তো আমার ক্যাডবেরিগুলো তুই নিয়ে নিয়েছিস? আমি তো আর বলছি নিয়ে নি। ধর ধর ধর, দুষ্টু বুড়িকে মার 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 মার। ও দুষ্টু বুড়ি, কি করছো তুমি?
কি হলো? এই তো খেয়াল করছি।
খেলা করছো? ঠিক আছে, আমি না তোমার জন্য পুজো এসে গেছে না, তাই তোমার জন্য একটা খুব সুন্দর জুতো এনেছি।
হ্যাঁ,
দেবো দেবো, ঠিক আছে দিচ্ছি। এই নাও জুতো।
দুটো এটা তো খালি বাক্স।
এটা খালি বাক্স, জুতো নিয়ে? এ বাবা, দুষ্টু জুতো তাহলে কে নিয়ে নিল?
নে,
ও দুষ্টু বুড়ি, রাগ করেছো? ও বাবা রে, দুষ্টু বুড়ি কত রাগ করেছে, দেখো দেখো। ও দুষ্টু বুড়ি, আমি তো তোমার জন্য জুতো এনেছি, দেখবে আসো, দেখবে আসো, খুব সুন্দর জুতো এনেছি। তুমি খুব রাগ করেছো? ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো। এই নাও তোমার জুতো, দেখো কেমন হয়েছে। ভালো লেগেছে? তুমি খুশি হয়েছো?
হ্যাঁ,
হুম, তাহলে রাগ করে নেই তো তুমি?
আমি না একটা স্বপ্ন দেখেছি।
এই দুষ্টু বুড়ি, তুই আজকে আবার স্বপ্ন দেখেছিস? তা কি স্বপ্ন দেখেছিস শুনি?
হ্যাঁ, ছাদে না অনেক ক্যাডবেরি নলেজ সব পড়ে আছে।
ছাদে ক্যাডবেরি লজেন্স সব পড়ে আছে।
হ্যাঁ,
এই দুষ্টু বুড়ি, ছাদে কোথা থেকে ক্যাডবেরি লজেন্স আসবে রে?
না চলো আমার সঙ্গে দেখাচ্ছি।
দেখাবি? চল দেখি খোঁজ কোথায় ছাদে, দেখি চল কোথায় ছাদে ক্যাডবেরি লজেন্স পড়ে আছে। নেই? স্বপ্ন কখনো সত্যি হয়? নেই রে ছাদে লজেন্স। দেখ দেখ দেখ, আগেই বলেছিলাম স্বপ্ন কখনো সত্যি হয় না।
চলো আবার দেখাচ্ছি।
এই দুষ্টু বুড়ি পেয়েছিস?
হ্যাঁ
কই কই? ও বাবা, হ্যাঁ তো কত লজেন্স ক্যাডবেরি পড়ে আছে দুষ্টু বুড়ির জন্য। এই দুষ্টু বুড়ি, কোথা থেকে এগুলো?
হ্যাঁ, ওখানে ওখানে ছিল।
এগুলো কোথা থেকে এলো? এগুলো ওখানে ছিল? বাবা, কে দিয়ে গেছে? ভূতু দুষ্টু বুড়ির জন্য রেখে গেছে ছাদে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি সব নিয়ে নিয়েছো? চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সব খেয়ে নেবে দুষ্টু বুড়ি। চলে এসো চলে এসো। আমাকে দাও দুটো। দেবে না? বলো কেন?
না যাবো না।
দাও দাও দাও। দেবে না দেবে না, দাও দাও দাও। এই পড়ে গেছে, এই পড়ে গেছে, আমার আমার এইটা আমার। আচ্ছা নাও নাও, তোমার তোমার তোমার। ও দুষ্টু বুড়ি, ছুটে আসো, তোমার জন্য না আমি একটা জিনিস এনেছি।
কি হলো? কি হলো? কি জিনিস?
এই দেখো, তোমার জন্য দুটো ললিপপ এনেছি।
না, না, তুমি আমাকে মিথ্যে কথা বলেছো।
না, মিথ্যে কথা বলিনি, সত্যি এটা ললিপপ।
না, তুমি আমাকে মিথ্যে কথা বলবে।
মিথ্যে কথা বলছি? এই দেখো, এটা কি? না দেবো না, আমি তোমাকে মিথ্যে কথা বলছি বললে তো দেবো না, এটা আমি খাবো। ও দুষ্টু বুড়ি, এ নাও এই নাও এই নাও। বাবারে কত রাগ দুষ্টু বুড়ি রে, এই নাও। দুষ্টু বুড়ি, কি করছো তুমি?
এই তো খেলা করছি।
খেলা করছো? ঠিক আছে, আমি না তোমার জন্য একটা খুব সুন্দর পুজোর গিফট এনেছি, দেখবে? ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো। করেছো?
হুম,
এই নাও তোমার গিফট, দেখো কেমন হয়েছে। ধরো ধরো।
হ্যাঁ, সেটা বুঝা যা ব্যাগ।
কি এটা? ব্যাগ। এটাতে গেম খেলা যায়, দেখো দেখো। হ্যাঁ, এটা গেম খেলা ব্যাগ, তাই না?
আমার সোনা মা ভালো মা, খুব আমার সোনা মা ভালো মা।
তোমার খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তাহলে পুজো এটা নিয়ে ঘুরবে আর গেম খেলবে, তাই তো? ঠিক আছে।
আমার সোনা মা ভালো মা, খুব ইয়া ইয়া ইয়া।